আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে জানাবো পঞ্চাশটা পাখিতে কি পরিমাণ আপনার পুঁজি লাগবে আর কি পরিমাণ লাভ হবে, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু। আপনারা যদি পঞ্চাশটি পাখি আনেন তাহলে চল্লিশ টাকা পিস হলে পঞ্চাশটি পাখির দাম আসে দুই হাজার টাকা। এই পাখিগুলোর বয়স থাকবে আঠাশ থেকে তিরিশ দিন বয়সের ভিতরে নেওয়ার চেষ্টা করবেন। আর পাশাপাশি আপনারা এখানে আদার খরচটার হিসাব হচ্ছে, আপনারা এই তিরিশ দিন যদি পাখিটির বয়স হয় তো আপনাদের বাড়িতে আনার পরে আপনারা আরও পনেরো থেকে বিশ দিন আপনাদেরকে আদার খাওয়াতে হবে। তো পনেরো থেকে বিশ দিন আপনারা আদার খাওয়াবেন। এই আদারটা খাওয়াতে কি পরিমাণ আপনাদের খরচ হবে, এখানে প্রতিটা পাখি আপনার বাইশ গ্রাম করে প্রতিদিন আদার খাবে। তো পঞ্চাশটা পাখিতে আপনার প্রতিদিন যদি বাইশ গ্রাম করে আদার খায় তাহলে এক কেজি একশো গ্রামের উপরে একটু পরে, তো একশো গ্রাম এক কেজি একশো গ্রাম আদার আপনার প্রতিদিন পাখিগুলো খাবে। তো তিরিশ দিনে যদি আমি হিসাব করি, এখানে আপনারা পরবর্তী ধরেন তিরিশ দিনই ধরলাম, আপনি তিরিশ দিনে আনলেন, আবার তিরিশ দিনের হিসাব করি, তো তিরিশ দিনে আপনার পাখিগুলা আদার খাবে মোটামুটি তেত্রিশ কেজির মতো। তো দেখা যায় আপনার এক বস্তা আদার লাগতেছে না, মানে তিরিশ কেজি থেকে তেত্রিশ কেজি আদার আপনার খাবে। তো এই এই আদারগুলো খাওয়ার পরে আপনার পাখিগুলোর রেট পড়বে প্রায় আপনার এখানে যদি চল্লিশ টাকা দিয়ে পাখিটা আনলেন, পরে আপনার ডিমে আসার আগ পর্যন্ত আরও ওখানে তিরিশ টাকা আপনি পাখি প্রতি খরচ ধরলেন, তাহলে সত্তর টাকা পিস পড়ে গেল। সত্তর টাকা পিস পড়ার পরে আপনার পাখিগুলো ডিমে আসা শুরু হলো। যখন এই পাখিগুলো ডিমে আসা শুরু হবে, যখন ডিম পারবে, তখন আপনার পঞ্চাশটা পাখিতে আপনার পাঁচচল্লিশটা ডিম আসবে, চল্লিশ থেকে পাঁচচল্লিশটা ডিম আপনারা কন্টিনিউ এখান থেকে পাবেন। তো এই ডিমগুলো আপনারা যদি হিসাব করেন আপনার বাজার রেট বা আপনারা বাসা বাড়িতে খাইলেন বা বিক্রি করলেন, আসলে আমরা এখন বর্তমান যে ডিমগুলো আছে আমাদের, আমি আমার ডিমগুলো আমি বাসা বাড়ি সাইডে বাড়ি অনেকের কাছে সেল করে থাকি, আলহামদুলিল্লাহ সবাই আমার কাছ থেকে ডিম নেয়। তো আপনারা যদি এরকম পঞ্চাশটা পাখি পালেন, বাসা বাড়িতে আপনাদের খাওয়ার চাহিদাটা মিটালেন, বাচ্চা কাচ্চারা খাইলো বা আপনারা নিজেরাও খাইলেন, পাশাপাশি আত্মীয় স্বজনকে দিলেন। তো এইভাবে যদি আপনারা পঞ্চাশটা পাখি আপনাদের বাসা বাড়ি সাইডে বাইরে জায়গা থাকে, দেখা যায় অনেক সময় আপনার একটা কুয়েল পাখির ডিমে দুইটা মুরগির ডিমের সমান পুষ্টি আছে। তো তাহলে দেখা যায় পঞ্চাশটা পাখি পারলে আপনার বাসা বাড়িতে দেখা যায় আপনার যে পুষ্টির ঘাটতিটা এটাও পূরণ হলো, বাচ্চা কাচ্চারাও খেলো, আপনারা নিজেরাও খেতে পারলেন। আর কোয়েল পাখিতে রোগ জীবাণু খুবই কম, রোগ জীবাণু হয় না বলতেই চলে। পরবর্তীতে আপনারা এই পাখিগুলো যদি বিক্রিও করে দেন তাহলে আপনারা চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।